আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও হচ্ছে, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দীর্ঘদিন পরে যে অফিসার পদে যে নিয়োগটি সেটি প্রকাশ করেছেন, এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত লাগবে বা আপনার হাইট উচ্চতা বা আবেদন ফি কত টাকা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। সো ভিডিওটা ধৈর্য করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, তাহলে আপনি বুঝতে পারবেন কীভাবে আবেদন করবে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, ইঞ্জিনিয়ার বা বিভিন্ন ধরনের পদ আছে। এখানে পদগুলোর সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা, বয়স বা বিবাহিত করলে আপনি আবেদন করতে পারবেন কি না সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। এইখানে সর্বোচ্চ বয়স আপনি 28 বছর পর্যন্ত পাবেন। শারীরিক মান পুরুষ প্রার্থীর জন্য, মহিলা প্রার্থীর জন্য সম্পূর্ণ ভিডিও এখানে দেওয়া আছে। এখানে প্রথমে যে আপনার উচ্চতা রাখবে 5 ফিট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য, আর মহিলা প্রার্থীর জন্য 5 ফিট 1 ইঞ্চি। ওজন 57 কেজি বা মহিলাদের জন্য 49 কেজি। বুকের মাপ পুরুষের জন্য 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, মহিলাদের জন্য 28 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহের বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবে। ইঞ্জিনিয়ার কোরের ক্ষেত্রে যে পুরুষ প্রার্থী শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমে এসএসসি বা এইচএসসি পরীক্ষায় জিপিএ আপনার 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারেন। ইংরেজির মাধ্যমে লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টি বিষয়ে এ গ্রেড, 3টি বিষয়ে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং লেভেল 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে, কিন্তু 4 পয়েন্টের মধ্যে হতে হবে। সিগন্যালস কোর বা পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি বা এইচএসসি পরীক্ষায় 4.50 পেতে হবে। ইংরেজির মাধ্যমে লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টি বিষয়ের মধ্যে এ গ্রেড, 3টি বিষয়ের মধ্যে বি গ্রেড, একটিতে সি গ্রেড, লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম আপনার বি গ্রেড কিন্তু থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে এরকম একটা পয়েন্ট দেওয়া আছে। এখানে সর্বোচ্চ আপনার পয়েন্ট লাগবে 3 প্রাপ্ত হতে হবে একই সিস্টেমে এবং 4 প্রাপ্ত মধ্যে থাকতে হবে, তাহলে আপনি কিন্তু কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আবেদন করতে পারবেন। ইলেকট্রনিক অ্যান্ড মেকানিক ইঞ্জিনিয়ারিং পুরুষ কোর, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক জাতীয়তা মাধ্যম যে এসএসসি বা এইচএসসি পরীক্ষায় সম্পূর্ণ আপনার জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজির মাধ্যমে লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টি বিষয়ে এ গ্রেড, 3টি বিষয়ে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং 2টিতে বি গ্রেড ন্যূনতম আপনার কিন্তু থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এইখানে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে জিপিএ 3 প্রাপ্ত হতে হবে, 4-এর মধ্যে হতে হবে। এখানে আর্মির এডুকেশন কোর পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এখানে উভয় পরীক্ষায় 4 পয়েন্ট থাকতে হবে। লেভেলে 6টি বিষয়ে, 4টি বিষয়ে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড। লেভেলে 2টি বিষয় ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, বাংলা, ইতিহাস, অর্থনৈতিক, আন্তর্জাতিক সম্পর্কে, মনোবিজ্ঞান বিষয়ের উপর স্নাতক বা কমপক্ষে জিপিএ 3 প্রাপ্ত হতে হবে, 4-এর মধ্যে হতে হবে। স্বল্প বিষয়ের মধ্যে স্নাতক ভিত্তিক ডিগ্রিতে কমপক্ষে 3 পয়েন্ট পেয়ে প্রাপ্ত হতে হবে, 4-এর মধ্যে হতে হবে। কিন্তু রিমাউন্ট ভেটেরিনারি বা অ্যান্ড ফার্ম কোর এ এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমে এসএসসি বা এইচএসসি পরীক্ষায় 4 পয়েন্ট থাকতে হবে। ইংরেজি মাধ্যমের লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টি বিষয়ে বি গ্রেড, একটিতে সি গ্রেড, আবার একটিতে ডি গ্রেড। লেভেলে বিষয়ে ন্যূনতম আপনার একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড অবশ্যই থাকতে হবে। জাজ অ্যাডভোকেট জেনারেল পুরুষ প্রার্থী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম, এসএসসি বা এইচএসসি উভয় পরীক্ষায় 4 পয়েন্ট থাকতে হবে। ইংরেজি মাধ্যমে লেভেলে 6টি বিষয়ের মধ্যে 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং লেভেলে 2টি বিষয়ের মধ্যে একটিতে সি গ্রেড এবং অপরটিতে ডি গ্রেড থাকতে হবে। এলবি সম্মান কমপক্ষে জিপিএ 3 প্রাপ্ত হতে হবে, 4-এর মধ্যে। LLM বা LLLM ডিগ্রিতে কমপক্ষে জিপিএ 3 প্রাপ্ত হতে হবে, 4-এর মধ্যে হতে হবে। বৈবাহিক অবস্থায় এখানে যে একটা সুবিধা দেওয়া আছে, আপনি বিবাহিত করিলেও কিন্তু আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থী অবিবাহিত, তবে 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে সে সকল পুরুষ প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে যারা বিবাহিত করছে। মহিলা বিবাহিত বা অবিবাহিত জন্মসূত্রে কিন্তু বাংলাদেশ নাগরিক হতে হবে। এখানে কিন্তু বয়সের ক্ষেত্রে যারা 26-এর উপরে আছে তারা বিবাহ করলে তাও আবেদন করতে পারবে। এখানে যে পরীক্ষার ফলাফল, যে লিখিত পরীক্ষার পেশাগত বিষয়ের 100 নম্বর আগামী 16 আগস্ট 2024 তারিখে 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রাজিম উদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ কৃত প্রার্থীর কল আপ সেন্টার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর 2024 মাসে প্রথম সপ্তাহে ওয়েবসাইটে এবং SMS টেলিটকের মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা বা মৌখিক পরীক্ষার জন্য 22 সেপ্টেম্বর 2024 3 আগস্ট 2024 তারিখ পর্যন্ত সদর দপ্তর 86 স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেড ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হতে হবে। মৌখিক পরীক্ষার জন্য সময় সকল পরীক্ষা সার্টিফিকেট, মার্কশিট এবং মূল কপি এবং সকল কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবেন। যদি একটি কাগজ রেখে আসেন তাহলে অবিবেচিত বলে অযোগ্য বলে বিবেচিত হবেন। আইএসসি বি বা পরীক্ষা লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ প্রার্থী ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাতের জন্য নির্ধারিত উল্লেখ্য তারিখের মধ্যে থাকতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসসি বা এসবি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এর পরীক্ষা 4 দিনের সম্পূর্ণ হবে। যত যাবতীয় ব্যয় সরকার কর্তৃক বহন করতে হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদর্শন উক্ত সকল পরীক্ষার যোগ্যতা অর্জন সাপেক্ষে শূন্য শাসনের অনুকূলের মেধাক্রমে অনুযায়ী প্রার্থী সেনাবাহিনীর সদর দপ্তরের অ্যাডভোকেট জেনারেল শাখা পার্সোনেল অ্যাডমিশন অধিদপ্তর কর্তৃক চূড়ান্ত নির্বাচিত ঘোষণা এবং যোগদান নির্দেশিকা প্রদান করতে হবে। এখানে যারা আবেদন করবেন, এখানে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে 5ই জুন, আবেদনের শেষ তারিখ কিন্তু 10ই আগস্ট 2024 সালে।